23,000, 23,000, 23,000, 23,000, 23,000।
এটা 23, এটাও 23, এটাও 23। ওরে ভাই, কোনটা দিয়ে কোনটা দেখাবো ভাই?
23-এর খালি মেলা। এসএম furniture mart থেকে খাট কিনলে ম্যাট্রেস ফ্রি। এতে 20,000 টাকার খাট হোক আর 50,000 আর 1 লাখ টাকার খাট হোক, কোরবানির ঈদ পর্যন্ত ইনশাআল্লাহ।
এটা কতদিন পর্যন্ত চলবে ভাই? এটা কি সীমিত সময়ের অফার দিলেন ভাই? কুরবানির ঈদ পর্যন্ত?
জি, এই খাটের নামটা শুনলেই তো প্রাণটা জুড়িয়ে যাবে ভাই, রাজা খাট।
আচ্ছা ওকে,
এর পাশাপাশি আরেকটি সোফা সেট দেখেন, খুবই রাজকীয় সোফা সেটটি।
খুবই সুন্দর লাগতেছিল ভাই।
পড়ার টেবিল দেখায় একটা।
পড়ার টেবিল।
জি
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন সেগুন কাঠের ভাই। আচ্ছা, একটি ফাটাফাটি ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম জয় ভাই, মাথায় নষ্ট হবে ভাই।
জি ভাই, এটা হচ্ছে 5 ফিট বাই 7 ফিট। এই সোফা সেটটির প্রাইস রাখতেছি 22,000 টাকা ইনশাল্লাহ।
22,000 টাকা।
জি, এটা 6 ফিট বাই 3.5 ফিট থাকতেছে এবং পায়াগুলো প্রত্যেকটা 5 5।
সেমি ভিক্টোরিয়া।
ড্রেসিং টেবিল দেখায়, খুবই রাজকীয় একটি ড্রেসিং টেবিল।
ড্রেসিং টেবিল।
জি, এবং full Victoria dining table, full Victoria dining table ভাই, এখানে আমার অভাব নাই আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখতেছেন সবাইকে bd bangla vlogs পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আরেকটি নতুন ফার্নিচারের ভিডিও। ভিউয়ার্স, আপনারা যারা রিজনেবল প্রাইসের মধ্যে বাড্ডা থেকে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ফার্নিচার খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক অনেক হেল্পফুল হবে। আর আজকে কিন্তু ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন ভাইরাল মানুষ মোহাম্মদ আবির হোসেন সাহেব। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ তো অনেক অনেক ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রেখেছে
কি জাদু করছেন ভাই আমাদের দর্শকগুলারে ভাই, খেলে আপনারই খোঁজে ভাই, কিছু বুঝলাম না ভাই।
ভাই। আমারে খুঁজে না, আমার প্রোডাক্টগুলো খুঁজে।
আপনার প্রোডাক্টে খোঁজে না?
জি, এসএম furniture মার্ট মানে হচ্ছে চিটাগং সেগুন কাঠের একটা মেলা।
আচ্ছা মেলা। আচ্ছা, তো সরাসরি আমাদের দর্শকরা যদি আপনাদের শপে ভিজিট করতে চায় কিভাবে আসতে হবে?
আমাদের শপে আসার অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Badda, Shahadadpur Banshtala, Cambrian school and কলেজের পিছনে, নূরের চালা ভূমি অফিসের সামনে আমাদের শোরুমটি অবস্থিত করে।
ওকে, আপনিও যেহেতু একজন প্রবাসী, প্রবাস জীবন জানেন কি কষ্টের জীবন, আশা করি প্রোডাক্টটা কিন্তু এই প্রবাস জীবনে যে কষ্ট করে আইছেন, যে আমাদের দর্শকরা যে প্রবাসে থাকে তার মাধ্যমে একটু কম দেওয়ার চেষ্টা করবেন, প্রাইসগুলো রিজনেবল দেওয়ার চেষ্টা করবেন, যাতে সবাই নিয়ে খুশি থাকে, হ্যাপি থাকে নাকি?
জি অবশ্যই ভাই, ইনশাআল্লাহ ভাই, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ ভাই,
এবার কুরবানি ঈদে সরাসরি উঠবো মানে এসএম ফার্নিচারের ডেলিভারি নাকি সবার মাঝে ছড়িয়ে যাবে নাকি?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ ভাই।
আচ্ছা, তা কি দিয়ে শুরু করতে যাচ্ছিলেন?
জি, প্রথমে শুরু করব ভাই সেই মোটা তাজা আমার মতো খাট, খুবই রাজকীয় একটি খাট।
ওয়াও, খুবই সুন্দর ভাই।
জি, 6 ফিট বাই 7 ফিট, খুব সুন্দর একটি ডিজাইনের, ফুল বক্সে থাকতেছে, 2 ইঞ্চি বাই 14 ইঞ্চি হাইসা,
এটা কি ফুল বক্সে থাকবে জয় ভাই? আচ্ছা, এই নকশাগুলো যে আমরা দেখতে পাচ্ছিলাম, এই নকশাগুলো কি সম্পূর্ণ হাতের নকশা করা নাকি?
একদম সম্পূর্ণ হাতে কাজ করা ভাই, কোনো মেশিং এ কাজ করা নাই।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন।
মেশিং এ কাজ করা থাকলে এই ফিনিশিংগুলো, এই যে ফিনিশিংগুলো, এগুলো কোনোটাই থাকবে না ভাই মেশিং এ কাজ করা থাকলে ইনশাল্লাহ।
আচ্ছা, এই খাটের মূল্যটা কেমন আসবে ভাই?
এই খাটের মূল্যটা আসবে মাত্র 70,000 টাকা।
70।
জি, 5,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড 65,000 টাকা পড়বে।
প্রবাসী ভাইদের জন্য কি রাখবেন ভাই? 65।
জি, আর প্রবাসী ভাই বোনেদের জন্য আরো 3,000 ডিসকাউন্ট, 62,000।
আচ্ছা, তাহলে কত টাকা হলো ভাই?
এবং স্পেশালি একটা অফার থাকবে আরো, Mattress free.
62,000 টাকা। কি অফার ভাই? Mattress free, খাট কিনলে ম্যাট্রেস ফ্রি।
জি ভাই, এসএম furniture mart থেকে খাট কিনলে ম্যাট্রেস ফ্রি। এতে 20,000 টাকার খাট হোক আর 50,000 আর 1 লাখ টাকার খাট হোক, কোরবানির ঈদ পর্যন্ত ইনশাআল্লাহ।
এটা কতদিন পর্যন্ত চলবে ভাই? এটা কি সীমিত সময়ের অফার দিলেন ভাই? কুরবানির ঈদ পর্যন্ত?
জি
তার মানে দর্শক কুরবানির ঈদ পর্যন্ত মানে সীমিত সময় ধরে নেন, তার মানে প্রত্যেকটা খাট কিনলে কিন্তু ম্যাট্রেস ফ্রি থাকবে।
জি
আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই?
ইনশাআল্লাহ। এর পাশাপাশি হচ্ছে ভার্সন 4 সূর্যমুখী, খুবই রাজকীয় একটি খাট।
সূর্যমুখী, একদম আপডেট মডেল ভাই।
জি, একদম আপডেট মডেল। এখানে দেখেন একটু ডিজাইন ডিফারেন্ট আছে, এই জায়গাটার কোয়ালিটা আর এই জায়গাটার ডিজাইনটা দেখেন একটু ডিফারেন্ট ডিজাইন।
ওয়াও, একটু ডিফারেন্ট। হুম হুম আচ্ছা, খুব সুন্দর কিন্তু।
জি, leg side same to same design, 3.25 ইঞ্চি থেকে ভাইয়া।
Head side leg side কত ইঞ্চি থেকে তৈরি করছেন জয় ভাই এটা ভাই? 3.25 ইঞ্চি থেকে করা।
আমি মেপে দেখাই, মুখে না বলে।
হুম হুম
দেখেন 3.25 ইঞ্চি থেকে কাজ করা এটা।
আচ্ছা, খুবই সুন্দর। প্রাইসটা কেমন আসবে?
জি, এটা প্রাইসটা মাত্র 52,000 টাকা আসবে ইনশাল্লাহ।
52।
জি, 2000 ডিসকাউন্ট করে ফিক্সড 50,000 টাকা রাখবেন।
প্রবাসী ভাইদের জন্য কত দিবেন ভাই? 50।
জি, আর আপনার চ্যানেল থেকে আসলে ভাই আইসা যদি বলে যে ভাই স্ক্রিনশট নিয়ে bd bangla vlogs থেকে আসছি, আর 1000 টাকা ডিসকাউন্ট, 1000, এবং ম্যাট্রেস ফ্রি ভাই।
দর্শক 50,000 টাকা হলে খাটটি কিন্তু আপনারা নিতে পারবেন। বিডি বাংলা বলেছেন নাম বললে আরো 1000 টাকা ডিসকাউন্ট। ও মাই গড, গ্যারান্টি কত দিনে দিবেন ভাই?
লিখিত 30 বছর গ্যারান্টি এবং মিস্ত্রি চ্যালেঞ্জ থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক, খাট কিনলেই ম্যাট্রেস ফ্রি হয়ে যায়, দেখতে পাচ্ছেন ম্যাট্রেস কিন্তু ফ্রি থাকবে।
আর ভাই অনেকেই বলে যে ভাই আপনারা কি পলিশ করেন, আমরা অবশ্যই ভাই এই প্রোডাক্টটা হচ্ছে আমরা হ্যান্ড পলিশ করে থাকি।
হুম হুম
কারো যদি রিকোয়ারমেন্ট থাকে যে ভাই আমাকে এটা লিকার করে দিতে হবে, অবশ্যই সেটাও আমি করে দিতে পারবো, সেখান থেকে একটু প্রাইসটা বেড়ে যাবে ইনশাল্লাহ।
হুম হুম প্রাইসটা অনেক আপডাউন হবে, খালি একটু না, এই খাটের লাগে ভাই প্রায় 10-15 হাজার টাকা বাড়বে ভাই।
জি হ্যাঁ, 15,000 টাকার উপরে বাড়বে ভাই।
হ্যাঁ, আমি তো জানি লেখার সম্বন্ধে নাকি।
জি ভাই অবশ্যই, কারণ আপনি পুরো বাংলাদেশে ভিডিও করেন ভাই, ইনশাল্লাহ অবশ্যই আপনি জানেন এই ব্যাপারটা।
আচ্ছা তা হুম হুম আচ্ছা, তা এরপরে কি কালেকশন দেখাবেন ভাই?
জি, এর পাশাপাশি আসেন আরো কয়েকটা খাট দেখিয়ে দেই, কিছু বাছাই করা কিছু খাট আছে ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন।
যারা প্রবাসী ভাই বোনেরা আছেন তারা মা বাবারে কিংবা বোনদের আপনজনদেরকে গিফট করার মতো।
হুম হুম আচ্ছা দর্শক দেখেন, মানে খাটটার ফিনিশিংটা দেখতেছি এখনো ফুল কমপ্লিট হয়নি ভাই,
ভাই এই খাটটা লাড়তাছেন কেন বুঝলাম না ভাই। না ভাই পুরো কমপ্লিট হয় না ইনশাল্লাহ, এটা কমপ্লিট হবে।
কেবল করে। আচ্ছা, প্রায় 90% কাজ শেষ হয়েছে
জি জি, এটা 6 ফিট বাই 7 ফিট, সলিড 3 ইঞ্চি থেকে কাজ করা। এবং এটার হাইটটা দেখেন ভাই, একটা রুমের ভিতরে যখন এই খাটটা নিবে তার হাইটটা প্রায় 7 ফিট ভাই।
ভাই, 7 ফিট, এত বড় আর লাগে না ভাই।
জি, প্রায় 7 ফিটে
আচ্ছা, এটা leg side head side same design, full box.
same to same design এবং পায়াগুলো প্রত্যেকটা 8 8 থেকে কাজ করা ইনশাল্লাহ।
দামটা কেমন আসবে ভাই? আচ্ছা, দামটা কেমন আসবে?
হাইসাটা 2 ইঞ্চি বাই 14 ইঞ্চি এবং এটার প্রাইসটা 85,000 টাকা রাখতেছি।
85।
জি, এই খাটের নামটা শুনলেই তো প্রাণটা জুড়িয়ে যাবে ভাই, রাজা খাট, রাজা খাট ভাই।
আচ্ছা, রাজা খাট। ওকে,
জি, 5,000 ডিসকাউন্ট করে ফিক্সড 80,000 রাখবো এবং প্রবাসী ভাই বোনদের জন্য আরো 5,000 ডিসকাউন্ট, 75,000 এবং একটি ম্যাট্রেস ফ্রি।
আচ্ছা, তা কত টাকা হলো? 75,000 টাকা একটা ম্যাট্রেস ফ্রি,
64 জেলায় ডেলিভারি চার্জ ফ্রি, 4টা প্রোডাক্ট কিনলে ইনশাল্লাহ।
চারটা প্রোডাক্ট কিনলে।
জি, কেউ যদি 3টা কিনে ভাই তাহলে ডেলিভারি চার্জ ফ্রি না ভাই। অনেকেই বলে যে ভাই 4টাই কিনতে হবে।
আচ্ছা, মানে চারটাই কিনতে হবে। আচ্ছা, তো দর্শক অবশ্যই কিন্তু লাইভটি শেয়ার করে দিবেন বেশি বেশি করে।
জি, আসেন আরো একটি দেখায়, রানী খাট, রানী ভিক্টোরিয়া ভাই, রানী ভিক্টোরিয়া খুবই রাজকীয় একটি খাট, সলিড 3 ইঞ্চি থেকে কাজ করা ভাই, দেখেন সলিড 3 ইঞ্চি থেকে কাজ করা।
রানী খাট আছে না? রানী ভিক্টোরিয়া। হুম হুম সলিড 3 ইঞ্চি হবে। ও মাই গড, সম্পূর্ণ খোদাইকৃত নকশা করা নাকি?
এটার হাইটটা প্রায় একদম সম্পূর্ণ
দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন 6 ফিট 4 ইঞ্চি।
6 ফিট 4 ইঞ্চি। জি, এটার প্রাইসটা রাখতেছি 85,000, 5,000 ডিসকাউন্ট করে ফিক্সড 80,000 রাখবো।
কত দাম আসবে ভাই এটার? 85, 80।
জি, আর আমার প্রবাসী ভাই বোনদের জন্য আরো 5,000 ডিসকাউন্ট, ফিক্সড 75,000 এবং ম্যাট্রেস ফ্রি।
কত টাকা হলো? 75,000 টাকা। ম্যাট্রেস ফ্রি থাকবে।
জি ইনশাল্লাহ,
ওকে, চারটা প্রোডাক্ট কিনলে ডেলিভারি ফ্রি থাকবে।
ইনশাল্লাহ।
আচ্ছা, এদিকে আমরা আরেকটি প্রোডাক্ট দেখতে পাচ্ছিলাম, একদম সেই গন্ধক, অস্থির গন্ধক দর্শক, 2.75 ইঞ্চি থেকে।
জি, এর পাশাপাশি হচ্ছে রানী খাট, এটা 2.75 ইঞ্চি থেকে কাজ করা ভাই, এই জন্য এটার একটু প্রাইসটাও কম হবে ইনশাআল্লাহ। 1.5 ইঞ্চি বাই 14 ইঞ্চি হাইসা, 1 ইঞ্চি মেহগনি কাঠের মাচা থাকবে ইনশাআল্লাহ এবং এই খাটটির প্রাইস রাখতেছি 55,000 টাকা, 5,000 ডিসকাউন্ট করে ফিক্সড 50,000 টাকা রাখবো, 50,000 ইনশাল্লাহ।
হুম হুম 50। ও মাই গড, দর্শক দেখতে পাচ্ছেন, যেহেতু ভাইও একজন প্রবাসী, প্রবাস জীবন কাটায়, সেই জন্য কিন্তু রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করতেছে।
জি ইনশাল্লাহ।
অবশ্যই অফারটা থাকবে কুরবানির ঈদ পর্যন্ত, অবশ্যই সবাই কিন্তু লুফে নেওয়ার চেষ্টা করবেন।
জি
ঈদের পরে কিন্তু এই অফার আর থাকবে না।
ভাই, অনেকেই দেখা যাচ্ছে কি ভাই, কোরবানির ঈদ দেখে অনেকে কোরবানির একটা ইয়ে থাকে, সেক্ষেত্রে কোরবানির আগে যদি অনেকে জি
কুরবানি ঈদে মানুষ একটু furniture কেনাকাটা বেশি চেষ্টা করে, কারণ আত্মীয় স্বজন বেশি আসে, কুরবানির গোশ থাকে।
জি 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 অবশ্যই আসে। দেখা যাচ্ছে অনেকেই বললো যে ভাই আমি কুরবানির ঈদের আগে অ্যাডভান্স করে রাখলাম, ঈদের পরে যে আমরা প্রোডাক্ট নিতে পারবো, ইনশাআল্লাহ নিতে পারবেন।
এই অফারটা নেব, সেক্ষেত্রে সম্ভব। ও মাই গড, এটা তো খুবই ভালো।
হ্যাঁ সম্ভব, আপনি 2 মাস পরে নেন, ঈদের পরে 2 মাস পরে নেন, কোনো সমস্যা নাই এই অফারে।
হুম হুম আচ্ছা ওকে, এরপরে কি কালেকশন দেখাবেন জয় ভাই?
জি, এর পাশাপাশি আসেন আরো কিছু সোফা সেট দেখিয়ে দিই ভাই।
সোফা set.
সোফা সেট খুবই রাজকীয় সোফা সেটগুলো ভাই, সোফা সেটগুলো সব সময়ের জন্য অনেকগুলো থাকে ইনশাল্লাহ।
আচ্ছা, সোফা সেটটা আজকে অনেকগুলো আছে ভাই। আচ্ছা, হুম হুম
এই সোফা সেটটি হচ্ছে 2 to 1, এটা আকাশমণি কাঠের ভাই।
2 to 1, আকাশমণি কাঠের,
জি আকাশমণি কাঠের। এই সোফা সেটটির প্রাইস রাখতেছি 22,000 টাকা ইনশাল্লাহ।
22,000 টাকা, 2 to 1 short sofa নাকি?
জি 2 to 1 short sofa. G জি, এর পাশাপাশি হচ্ছে নাদিয়া সোফা বলা হয় এটাকে।
নাদিয়া মডেল,
জি এটা 2 to 1, এটা প্রাইসটা রাখতেছি 42,000 টাকা, টি টেবিল এটা।
42,000 টাকা, টি টেবিল এটা হবে।
জি,
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন জয় ভাই?
এর পাশাপাশি হচ্ছে আসেন সেমি ভিক্টোরিয়া সোফা দেখাই।
Semi Victoria, wow,
semi Victoria sofa, এটা 2 to 1 total 5 seat, একটি টি টেবিল, দুটা সাইড টেবিল থাকতেছে, ইনসাইড আউটসাইড দোনো সাইডে কাজ করা থাকতেছে।
হুম হুম 40,000 টাকা, 10 মিলি গ্লাস সহকারে।
এটার প্রাইসটা রাখতেছে 40,000 টাকা ইনশাল্লাহ, 10 mm গ্লাস থাকবে। জি ডিসকাউন্ট করে ভাই।
আচ্ছা, তারপরে কি দেখাবেন ভাই?
ফুল ভিক্টোরিয়া সোফা দেখাবো আসেন।
ফুল ভিক্টোরিয়া সোফা, ওয়াও।
জি, এই সোফাটি হচ্ছে 2 to 1 total 5 seat, একটি টি টেবিল উপরে 10 mm গ্লাস থাকবে এবং ডিজাইন করা থাকবে খুবই সুন্দর করে ইনশাল্লাহ।
হুম হুম
এই সোফার সেটটির প্রাইস রাখতেছি মাত্র 60,000 টাকা, 2,000 ডিসকাউন্ট করে ফিক্সড 58,000 টাকা রাখবো ইনশাল্লাহ। জি জি, এর পাশাপাশি হচ্ছে আরেকটি সেমি ভিক্টোরিয়া।
58,000 টাকা হলে বিক্রি করে দিবেন। ওকে, সেমি ভিক্টোরিয়া বক্স মডেল নাকি?
জি, এটা বক্স সোফা বলা হয় সেমি ভিক্টোরিয়ার ভিতর। জি জি, এই যে ভিতরে দেখেন বক্স করা এটা।
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লাগতেছিল কিন্তু, টি টেবিলে নকশা করা আছে।
জি, ইনসাইড আউটসাইড দোনো সাইডে কাজ করা ইনশাল্লাহ। এটা 41,000 টাকা পড়বে, 41,000 টাকা, 10 mm গ্লাস থাকবে এবং দুটো সাইড টেবিল, একটি টি টেবিল, টি টেবিলের যে ডিজাইন করা।
41। আচ্ছা, ডিজাইন করা আছে।
জি, এর পাশাপাশি ভাই আনারস খাট দেখাবো আসেন, খুবই ভাইরাল একটি খাট ভাই, আল্লাহর রহমতে অনেক কটা সেল করেছি মাশাআল্লাহ।
এরপরে কি কালেকশন দেখাবেন ভাই? আনারস মডেল। ওকে, দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু খাটটা দেখেন।
সলিড 2.5 ইঞ্চি, 6 ফিট বাই 7 ফিট, এটা 2.5 ইঞ্চি ভাই, মেপে দেখায় ভাই, মেপে দেখেন।
কত ইঞ্চির ভিতরে আছে ভাই এটা? 2.5 ইঞ্চির মধ্যে থেকে করা। হুম হুম দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন খুবই সুন্দর। এটার দামটা কেমন আসবে জয় ভাই?
জি, এর প্রাইসটা রাখতেছি 35,000, 3,000 ডিসকাউন্ট করে ফিক্সড 32,000 রাখবো এবং একটি ম্যাট্রেস ফ্রি থাকবে।
35। একটা ম্যাট্রেস ফ্রি থাকবে।
এই যে ম্যাট্রেসগুলো।
এই যে দেখেন ম্যাট্রেস ফ্রি, কালারে কালারে বাইসা নেন, সব এক রেট নাকি?
জি জি, এর পাশাপাশি হচ্ছে আপেল খাট, 6 ফিট বাই 7 ফিট, খুবই রাজকীয় এই খাটটি।
আপেল।
এই খাটটির প্রাইস রাখতেছি 42,000, 2,000 ডিসকাউন্ট করে ফিক্সড 40,000 টাকা রাখবে ইনশাল্লাহ।
হুম হুম 40,000 টাকা হলে বিক্রি করে দেবেন
জি, 40,000 টাকা হলে এই সুন্দর এই আপেল খাটটি নিতে পারবেন ইনশাল্লাহ।
আপেল খাটি নাকি?
জি, এর পাশাপাশি হচ্ছে রিং খাট, 28,000 টাকা ফিক্সড, 28,000 এবং ম্যাট্রেস ফ্রি, 2.5 ইঞ্চি সলিড।
আচ্ছা, রিং মডেল, ওয়াও, 28,000 টাকা হলে বিক্রি করে দেবেন ফিক্সড, ম্যাট্রেস ফ্রি থাকবে, 2.5 ইঞ্চি সলিড।
জি, চলেন ভাই আরো খাট দেখে আসেন
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন ভাই? আচ্ছা, প্রত্যেকটা লাগে তো ম্যাট্রেস ফ্রি থাকবে।
ইনশাআল্লাহ।
আচ্ছা, এরপরে 2 ইঞ্চি রিং মডেল, আচ্ছা 26,000 টাকা, ম্যাট্রেস ফ্রি।
2 ইঞ্চি রিং খাট, জি মাত্র 26,000 টাকা। জি একদম ম্যাট্রেস ফ্রি।
আচ্ছা, তারপরে থাকতেছে
2.5 ইঞ্চি 3 গোলাপ খাট, 6 ফিট বাই 7 ফিট, 2.5 ইঞ্চি, এটার সাথেও ম্যাট্রেস ফ্রি, 29,000 টাকা।
আচ্ছা, এটার সাথে 2.5 ইঞ্চি ম্যাট্রেস ফ্রি থাকবে। ওকে দর্শক দেখতে পাচ্ছেন এস মডেল
এস খাট 6 ফিট বাই 7 ফিট সলিড 2.5 ইঞ্চি, 29,000 ফিক্সড।
29,000 টাকা। আচ্ছা, ফিক্সড প্রাইস নাকি?
জি, এর পাশাপাশি যে ক্যাবিনেটটা দেখতেছেন, এই ক্যাবিনেটের প্রাইস রাখতেছি মাত্র 33,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড।
ডিসকাউন্ট প্রাইসে 33,000 টাকা।
জি, এটার প্রাইসটাও রাখবো 33,000 টাকা ডিসকাউন্ট করে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা হচ্ছে ডিসকাউন্ট প্রাইসে 33,000 টাকা।
জি, এর পাশাপাশি হচ্ছে যে সাত গোলাপ খাট, খুবই সুন্দর এই খাটটি, এটার প্রাইসটা রাখতেছি 32,000 টাকা।
আচ্ছা, হুম হুম
Leg side head side same to same design এবং ম্যাট্রেস অবশ্যই ফ্রি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, ম্যাট্রেস ফ্রি থাকবে।
জি, এর পাশাপাশি হচ্ছে চোখ খাট, 6 ফিট বাই 7 ফিট, জি সলিড 2.5 ইঞ্চি, 29,000 টাকা।
ওকে, এদিকে আরেকটা মডেল, চোখ মডেল, 6 ফিট বাই 7 ফিটে হবে, 29,000 টাকা হলে বিক্রি করে দেবেন।
জি, 28,000 টাকা, 2.5 ইঞ্চি সলিড, 6 ফিট বাই 7 ফিট এবং লিখিত 30 বছর গ্যারান্টি থাকতেছে, মিস্ত্রি চ্যালেঞ্জ থাকতেছে ইনশাল্লাহ।
আচ্ছা, 28, সেগুন কাঠের মিস্ত্রি চ্যালেঞ্জ থাকবে।
জি, এর পাশাপাশি আরেকটি সোফা সেট দেখেন, খুবই রাজকীয় সোফা সেটটি, 2 to 1 total 5 seat এই সোফাটি এবং এটার ভিতরে কাঠগুলো আমি মেপে দেখাই ইনশাল্লাহ, তাহলে বুঝতে পারবেন।
ওকে, হুম হুম খুবই সুন্দর লাগতেছিল ভাই। আচ্ছা, 2 2 1,
জি, 2 ইঞ্চি থেকে কাজ করা। জি, 2 to 1 এবং এই সোফা সেটটির প্রাইস রাখতেছি 75,000 টাকা, 5,000 ডিসকাউন্ট করে ফিক্সড এটা 70,000 টাকা রাখবেন।
70,000 টাকা হলে বিক্রি করে দেবেন।
জি, আসেন এর
আচ্ছা জয় ভাই, এরপরে কি কালেকশন দেখাবেন ভাই?
পাশাপাশি ভাই একটি ড্রেসিং টেবিল দেখায়, খুবই রাজকীয় একটি ড্রেসিং টেবিল।
Dressing table, wow.
জি, এই ড্রেসিং টেবিলটির প্রাইস রাখতেছি মাত্র 32,000 টাকা ইনশাল্লাহ, 30,000 টাকা রাখবো ফিক্সড, 30,000 টাকা ইনশাল্লাহ।
ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন ভাই? ডিসকাউন্ট দিয়ে 30,000 টাকা। আচ্ছা, এরপরে কি কিনবে?
এর পাশাপাশি যেটা, এটার প্রাইসটা রাখছি 30,000, 2,000 ডিসকাউন্ট করে ফিক্সড 28,000 হলে নিতে পারবেন ইনশাল্লাহ।
28,000 টাকা ড্রেসিং টেবিলটা বিক্রি করে দেবেন।
জি
আচ্ছা, একটি ফাটাফাটি ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম জয় ভাই, মাথায় নষ্ট হবে ভাই।
জি ভাই, এটা হচ্ছে 5 ফিট বাই 7 ফিট।
5 ফিট বাই 7 ফিট।
জি, যারা একটু জায়গা কম আছে যাদের বাসায়,
ভাই আপনি ফিট পাবেন আর আমি দেখি নিচে নকশা ভাই, অস্থির নকশা ভাই, পায়া তো নকশা ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ। জি ভাই, সম্পূর্ণ জায়গায় ভাই, এটা ভিতরে গামারি বাইরে সম্পূর্ণ সেগুন এবং 10 mm গ্লাস থাকবে, 10 মিলি গ্লাস ভাই।
ওরে ভাই একবারে কলিজা ভরা, ভিতরে সেলফ দিবেন কি ভাই? 10 মিলি গ্লাস। আচ্ছা, এটার দামটা কত আসবে?
এটা প্রাইসটা রাখবো 55,000, 5,000 ডিসকাউন্ট করে ফিক্সড 50,000 টাকা রাখবো ইনশাল্লাহ।
50,000 টাকা বিক্রি করে দিবেন।
জি ভাই, এর পাশাপাশি 3 পার্টের আলমিরা দেখাবো ভাই, আর রাজকীয় ভাই 45,000 টাকা,
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন ভাই? ওরে ভাই, রাজকীয় আলমারি ভাই, তিনটা পাল্লাতে ভরপুর নকশা করা।
একদম সম্পূর্ণ 45,000 ডিসকাউন্ট করে।
কত দাম ভাই? 45।
জি, ভিতর বাইরে সম্পূর্ণ সেগুন
এবং বিডি বাংলা ব্লগসের নাম বলে স্পেশাল ডিসকাউন্ট থাকবে ভাই, আপনি কথা দিচ্ছেন ভাই,
ইনশাআল্লাহ ভাই। 4টা প্রোডাক্ট কিনলে ডেলিভারি চার্জ ফ্রি, খাট কিনলে ম্যাট্রেস ফ্রি ভাই।
আর কি লাগে?
এসএম ফার্নিচারের জবান মানে এক নম্বর জবান ভাই।
আচ্ছা, সবকিছু কথা কাজে মিল থাকবে।
জি
ডাইনিং টেবিল আছে ভাই, এটা কি 6 ডাইনিং টেবিল নাকি ভাই?
জি ভাই, ডাইনিং টেবিল দেখাবো, আসেন একটু ধৈর্য ধরেন, ইনশাআল্লাহ দেখাবো।
ওকে, তো দর্শক অবশ্যই ভিডিওটি কিন্তু শেয়ার করে দিবেন, সবার মাঝে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু কুরবানির ঈদ পর্যন্ত চলবে এই অফারটা ভাই।
এর পাশাপাশি আরেকটি ক্যাবিনেট, খুবই রাজকীয়, 6 ফিট বাই 7 ফিট, ভিতরে 10 mm গ্লাস থাকবে ইনশাআল্লাহ।
হুম হুম সেই
এই ক্যাবিনেটটির প্রাইস রাখতেছি মাত্র 55,000 টাকা, 5,000 ডিসকাউন্ট করে ফিক্সড 50,000 টাকা রাখবো ইনশাআল্লাহ।
হুম হুম 55, 50,000 টাকা বিক্রি করে দেবেন।
জি,
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন ভাই?
ভিক্টোরিয়া আলমিরা, জি 6 ফিট বাই 7 ফিট, খুবই রাজকীয় আলমিরা এটা।
ভিক্টোরিয়া আলমারি নাকি? ওয়াও, ভরপুর নকশা করা আছে ভাই,
জি, 48,000 টাকা একদম ডিসকাউন্ট করে, ডিসকাউন্ট প্রাইসে, শুধু কুরবানির ঈদ পর্যন্ত ইনশাআল্লাহ।
একদম ডিসকাউন্ট প্রাইসে 48। কুরবানির ঈদ পর্যন্ত চলবে এই অফারটা নাকি?
জি, এর পাশাপাশি আসেন ওয়ার্ডরোব, ভিতর বাইরে সম্পূর্ণ সেগুন, মাত্র 23,000 টাকা।
চারটের এক পাল্লা থাকতেছে 23,000 টাকায়।
4 ডয়ের এক পাল্লা 23,000 টাকা।
আচ্ছা, নিচে তো আরেকটা ভাই।
4 ডয়ের 2 পাল্লা, 32,000 টাকা ফিক্সড।
হুম 32,000 টাকা ফিক্সড।
জি, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন।
আচ্ছা, তারপর কি দেখতেছে?
23,000, 23,000, 23,000, 23,000, 23,000, 23,000, 23-এর খালি মেলা।
এটা 23, এটাও 23, এটাও 23। ওরে ভাই, কোনটা দিয়ে কোনটা দেখাবো ভাই? 23-এর মেলা না?
জি, লিখিত 30 বছর গ্যারান্টি থাকতেছে ইনশাআল্লাহ।
আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই? আচ্ছা, লিখিত 30 বছর গ্যারান্টি থাকবে।
জি, 64 জেলায় ডেলিভারি চার্জ ফ্রি, 4টা প্রোডাক্ট কিনলে ইনশাআল্লাহ।
দর্শক 64 জেলায় 4টা প্রোডাক্ট কিনলে 64 জেলায় কিন্তু ডেলিভারি ফ্রি থাকবে।
ইনশাআল্লাহ
অবশ্যই কিন্তু ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে দিবেন, কারণ এই অফারটা কিন্তু সীমিত সময় সেরা অফার দিচ্ছে জয় ভাই SM furniture থেকে। অবশ্যই সবাই লুফে।
ভাই, SM furniture mart ভাই।
আচ্ছা, SM furniture mart
আসেন ভাই, এবার ডাইনিং টেবিল নিয়ে কথা বলি ভাই।
ডাইনিং টেবিল দেখাবেন নাকি?
জি, এই ডাইনিং টেবিল হচ্ছে সেমি ভিক্টোরিয়া, এটা 6 ফিট বাই 3.5 ফিট থাকতেছে এবং পায়াগুলো প্রত্যেকটা 5 5।
আচ্ছা, এটা কি কাঠের ডাইনিং টেবিল ভাই? সেমি Victoria. হুম
এই কাঠটি হচ্ছে 1.25 ইঞ্চি থেকে কাজ করা, এটা 1.25 ইঞ্চি থেকে কাজ করা ইনশাআল্লাহ।
হুম 10 milli glass.
10 mm glass থাকবে।
Oh my god.
এটার চেয়ারগুলো থাকবে ভাই, ওই যে একটু ঝুম করে দেখেন বড় ভাই।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গন্ধক দেখেন, আমি একটু আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। যে স্যারের মডেল চাকা লাভ।
জি, চাকা লাভ থাকবে, প্রজাপতি থাকবে ইনশাআল্লাহ, বিভিন্ন ডিজাইনে থাকবে। এই ডাইনিং টেবিলটির প্রাইস রাখতেছি মাত্র 38,000 টাকা। প্রবাসী ভাই বোনদের জন্য 3,000 ডিসকাউন্ট করে ফিক্সড 35,000 টাকা হলে ইনশাআল্লাহ নিতে পারবেন।
38,000 টাকা,
জি, এবং full Victoria dining table, full Victoria dining table ভাই, এখানে আমার অভাব নাই আল্লাহর রহমতে।
35,000 টাকা। আচ্ছা আচ্ছা, মেলাগুলো আছে ভাই, মেলাগুলা।
আসেন, এগুলো পায়াগুলো দেখেন ভাই, এক একটা পায়া বাঘের চোখের মতন।
বাঘের চোখের মতন।
জি, এই যে দেখেন পায়াগুলো ভাই।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন পায়াগুলো দেখেন, অনেকগুলো ডিজাইনের, অনেকগুলো ডিজাইন।
এখানে কয়েকটা ডিজাইনের চেয়ার আছে ভাই, সবকটা তো আর ঠিক মতো দেখানো যাচ্ছে না ইনশাল্লাহ। এবং টেবিলের ডিজাইন এক একটা এক এক রকম। এই চেয়ারটা দিয়ে যদি, জি, এই চেয়ারটা দিয়ে যদি এই টেবিল কোনো ভিউয়ার্স নিতে চান তাহলে 62,000 টাকা রাখবে ইনশাল্লাহ, 2,000 ডিসকাউন্ট করে ফিক্সড 60,000 রাখবে ইনশাল্লাহ।
এই যে দেখেন দর্শক চেয়ারের মডেলগুলো দেখেন, 60।
জি, এই চেয়ারটা দিয়ে যদি কোনো ভিউয়ার্স নিতে চায় তাহলে ফিক্সড 55,000 টাকা পড়বে ইনশাল্লাহ, 55,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মডেলটা একটু দেখিয়ে দিই জুম করে। কত ভাই? 55। আচ্ছা, তারপরে কি দেখাবেন?
জি, তারপর হচ্ছে পড়ার টেবিল দেখায় একটা।
পড়ার টেবিল।
জি
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন সেগুন কাঠের ভাই, ওয়াও, চেয়ারও আছে, ওয়াও কি নাই,
ভাই, সেগুন কাঠের এই যে চেয়ার, জি ভাই, চেয়ার সহ এই পড়ার টেবিল মাত্র 24,000 টাকা। জি
24,000 টাকা। আচ্ছা তা জয় ভাই, ভাই ভিডিওটা তো অনেক বড় হয়ে যাচ্ছে, আমাদের দর্শকরা বেশি বড় ভিডিও দেখতে চায় না, তো সরাসরি আমাদের দর্শকরা SM furniture মাঠে আসতে চায়, কিভাবে আসতে হবে ভাই?
জি ভাই, জি জি, আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে Dhaka Badda, Shahadatpur Banshtala, Cambrian school and কলেজের পিছনে, নূরের চালা ভূমি অফিসের সামনে আমাদের শোরুমটি অবস্থিত করতেছে।
ওকে ওকে, তা দর্শক স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছে, এই নাম্বার যোগাযোগ করে আসতে পারেন, এবং যারা আসতে যাচ্ছেন না অবশ্যই অবশ্যই ঘরে বসে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন, কারণ এখন কিন্তু বর্তমানে যে তাপমাত্রা, এই তাপমাত্রায় আপনার না বাইর হয়ে ভিডিও কলের মাধ্যমে কিন্তু দেখে নিতে পারবেন ঘরে বসে পৃথিবীর যে কোনো জায়গা থেকেই।
জি।
আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।